এখন অনেকটাই রাত হয়েছে, কিন্তু এই ভিডিওটা আমার মনে হলো এই সময় করে রেখে দিই। অবশ্যই করে এটা তোমরা আগামীকাল পাবে, কারণ সকালবেলা উঠে কাজের এতটাই চাপ থাকছে, আমি ভিডিও সকালে করার একদম টাইম পাচ্ছি না। যে কারণের জন্য আমার মনে হলো যে ভিডিওটা এখনই করে আমি শিডিউল করে রেখে দিই, তাহলে আগামীকাল টাইম মতন তোমরা পেয়ে যাবে যে সময় ভিডিও পাও। এতে ভিডিও মিস হলো না, আর আমার কাজটাও হয়ে গেল, বোঝাতে পারছি তো? তো দেখো, এখন আমি যার বিষয়ে ভিডিও করতে এসেছি তাকে দেখলে পরে না মানুষের গা গিনগিন করে, তাকে দেখলে মানুষের রাগ হয়, কিন্তু আমার আমার স্পেশালি তাকে দেখলে ভীষণ পরিমাণে করুণা হয়। কারণ অতৃপ্ত আত্মারাও এর থেকে বেশি তৃপ্ত থাকে। কারণ মানুষ এতটা অসহায়, এতটা মানে কি বলবো, না পাওয়া, অসুখী, এই বিষয়গুলো নিজের জীবনে যখন কেউ পায় না তখনই গিয়ে এই ধরনের রূপ দেখায়। দেখো, এটা এ না যে আমরা আজকে ফার্স্ট টাইম দেখছি, আমরা ফার্স্ট টাইম দেখছি, আমরা এমএসএল এর টাইমে এই জিনিসটা দেখেছি, খুব ক্রূরভাবে দেখেছি। বিগত দু বছর ধরে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার করে প্রতিনিয়ত এমএসএলকে টুকরে টুকরে খেয়েছে, প্রতিদিন টুকরে টুকরে খেয়েছে, আমরা দেখেছি। এইটা নিয়ে প্রতিবাদ আমরা অনেকেই করেছি। দেখো, সেখানে তবুও আমরা মেনে নিতে পারি যে তাদের সাথে তো তার না কোনো লেনাদেনা, না তাদের কোনো পরিচিতি, না তাদের কোনো চেনাশোনা, না কোনো রকম কোনো বন্ডিং বা কোনো যোগসূত্র কিছু আছে। চলো, ভিডিওর মাধ্যমে যতটুকু হয়েছে সেইটুকু ওদের এগেনস্টে ও অ্যাপ্লাই করেছে, এটা আমরা এমএসএল এর ক্ষেত্রে ধরে নিতে পারি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেগুলো ও করছে, যার সাথে করছে, সেখানে দাঁড়িয়ে আমাদের সকলেরই মাথায় একটা জিনিস আসে যে how is this possible. আজকে যদি আমার একটা মানুষের সাথে একটা কোথাও না কোথাও ভালো সম্পর্ক তৈরি হয়, ধরো কোনো না কোনো কারণে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেল, ঠিক আছে, নষ্ট হয়ে গেল মিনস আমি বলতে চাইছি সম্পর্কটা ভেঙে গেল, তাহলে আমার কি করণীয়? সেই মানুষটার থেকে আমি দূরে থাকবো। যদি মনে করি এই মানুষটা আমার জন্য ঠিক না, সেই মানুষটার থেকে আমি দূরে থাকবো, দূরত্ব বজায় রাখবো। কিন্তু এই অপদার্থ, এই অকর্মণ্য, এই মানে একটা মানে কি বলবো, সর্বদা মানে ওর নিজের না পাওয়াগুলো কিভাবে অন্যের ওপর ও বর্তাবে বা সেই ঝালটা মেটাবে, এইরকম একটা মহিলা ওয়াইটির বাজারে বসে প্রতিনিয়ত এই জিনিসটা করে যাচ্ছে। কার সাথে করে যাচ্ছে? মারুর সাথে করে যাচ্ছে। কে করে যাচ্ছে? মারুর প্রাক্তন দিদি। হুম, যেমন আমার প্রাক্তন বোন, খায়া পিয়া কুছ নেই গ্লাস তোরা বাড়ানা, ওর কিচ্ছু কোনো কিচ্ছু না কিন্তু আমাদের মধ্যে, কিন্তু প্রতিদিন ওর আমাকে বলতে ভালো লাগতো। তা আমি ওই ভালো লাগাটাকে এন্টারটেইন করিনি, আমি তাকে তার মতন ছেড়ে দিয়েছি। একটা দিন বলতে বলতে কতদিন বলতে পারবে, সে তার রূপ দেখিয়েছে। আমার দিক থেকে কোনোদিনও কোনো কিছু ছিল না, আগামী দিনেও কিছু থাকবে না। দূরত্ব মেনটেন করেছি তো দূরত্ব দূরত্ব জায়গাতেই থাকবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সুকে আমি যত, হ্যাঁ হ্যাঁ আমি সুয়ের কথাই বলছি, আমি জানি তোমরা ভালো রকমই বুঝতে পেরেছো যে আমি অপদার্থ সুয়ের কথা বলছি, তারপরেও আমি বলছি যে জীবনে কতটা কতটা অখুশি হলে মানুষ এই ধরনের কাজকর্ম করতে পারে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ এটা সুয়ের উদ্দেশ্যে ভিডিওটা। আমরা সবাই আজকে মারুর ভিডিও দেখেছি, এবার আজকের করা মারুর ভিডিওটার পরিপ্রেক্ষিতে আগামীকাল ও যে ভিডিওটা আনবে সেটার উপর বেস করে অবশ্যই করে ভিডিও করবো আর যুক্তিতে মারার চেষ্টা করবো ওকে। কিন্তু আজকে এই একটু আগে আমি ওর একটা ভিডিও দেখলাম, যেটা কিনা মোটা মিনিমাম সাত ঘন্টা আগে দিয়েছে। ওর তো মানে কি বলবো, পরিবারে একটা শোকের ছায়ার পরেও ওর কোনো কিছু একদিন কোনো মতে নাকে মুখে গুজে ভিডিও বন্ধ দিয়েছিল। আমাদের পরিবারের মধ্যে আমি সবসময় বলি না, ওর পিছু টান নেই। পিছু টান মানে কারুর প্রতি ওর কোনো টান নেই। যতটুকু এখন দেখাচ্ছে সেটা শুধুমাত্র মানে কি বলবো, ওই একটা লোক দেখানি, একটা স্বার্থের সম্পর্ক, সেটা লোককে বোঝাতে হয়, যার জন্য রেগুলার ক্লারিফিকেশন দিতে আসে। তোরা যা আমাকে নিয়ে বলি কিচ্ছু করতে পারবি না আমাদের সম্পর্কের মধ্যে। কিন্তু এই অপদার্থ জানিই না, এতে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে ওদের সম্পর্কগুলো কতটা ঠুনকো। ফ্যামিলি লোকের সাথে কতটুকু সময় দেয় বলো না? পুজো আচ্ছা আচার আচরণ বাড়িতে কিছু করে, কিন্তু লোককে জ্ঞান দেওয়ার জন্য ভুড়ি ভুড়ি জ্ঞান নিয়ে বসে যায়। আমার খোদ নিজের ঘরে তিনটে পুজো হয় বছরে, সেই পুজোর আয়োজন থেকে শুরু করে সমস্ত কিছু, সেটাকে আমরা এন্টারটেন করি, সেটাকে মজা করি, ফ্যামিলির সাথে এই যে বেরোনো এই করা। ওর জীবনে কিছু আছে? ওর জীবনটাতে কিছু আছে তোমরা বলো না। আজকে ও মারুর দিকে আঙ্গুল তোলে, কি কি না বলছে। আমি তো অবশ্যই করে এই যে ও বলছে না, তুই শোন, তুই বলছিস মারুর কমেন্ট সেকশনটা, তুই তোর কমেন্ট সেকশনটা একটু দেখ, উত্তর দিস না কেন? যে মানুষগুলো কমেন্ট সেকশনে এসে তোকে একদম পয়েন্টে পয়েন্টে উত্তর দিয়ে যায়, জয়েন্টে জয়েন্টে তোর লাগে বলেই কিন্তু অন্যের কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে নিয়ে এসে সেই কমেন্টগুলো নিয়ে তুই ভিডিও করিস। তোর এত দুর্দশা, বুঝতে পেরেছিস? এত দুর্দশা। আজকে এমএসএল এর সাথে তোর একটা সম্পর্ক কোনো সময় ভেতর থেকে ছিল না, আজকে এমএসএল এর এগেনস্টে তুই ভিডিও করেছিস, চল মেনে নেওয়া যায়। কিন্তু মারু, মারুর সাথে তো একটা সময় এত ভালো একটা সম্পর্ক ছিল, আজকে কোনো না কোনো কারণে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তারপরে প্রতিদিন মারুর নামে আর মারুর বরের নামে এক ঘুটি করে জল। মারু ব্লাউজ কিভাবে পরবে, সেফটি পিন দেবে কি দেবে না, কোনটা ওর জন্য ক্ষতিকারক, তুই খোদ ওর জন্য সবচেয়ে বড় ক্ষতিকারক, তুই জানিস? আজকে মানুষ তোর মধ্যে কোন রূপটা দেখতে পাচ্ছে? তোর প্রতিদিনের ভিডিও থেকে মানুষ এমএসএল এর টাইমে তুই যেগুলো যেগুলো করে গেছিস সেই রূপের প্রতিচ্ছবি পুনরায় আয়নার মতন তোর সামনে ফুটে উঠেছে। আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে হিংস্রতা, যে বিনা কারণে সম্পর্ক, তুই সম্পর্কের বিষয় কি জানিস বলতো? কোন সম্পর্কটাকে কতটা গুরুত্ব দিয়েছিস বলতো? তুই বারো বছর সংসার করে তুই শ্বশুর শাশুড়ির আপন হতে পারলি না। আজকে তুই মারুর শাশুড়ি আর নিজের শাশুড়ি তুলনা করছিস যে আমার শাশুড়ি ঢের ভালো। তুই ভালো বৌমা হতে পেরেছিস নাকি সেটা বল। তোর শাশুড়ি ভালো শ্বশুর ভালো সেটা নিয়ে আমাদের অবজেকশন নেই। তুই কি ভালো বৌমা হতে পেরেছিস? মারু তো একটা ভালো বৌমা হতে পেরেছে, তুই হতে পেরেছিস? আজকে বারোটা বছর লেগে যাচ্ছে তোর। আজও উঠে তুই মারুকে হোম ট্যুর দিতে বলিস, তুই আজ অব্দি নিজের বাড়িটার হোম ট্যুর দিয়েছিস? একদম বাড়ির দুয়ার থেকে শুরু করে একদম ছাদ অব্দি এ টু জেড প্রপারলি একটা হোম ট্যুর দিতে পেরেছিস? পারিসনি, কারণ পিজি রুমের মতো নিচে থাকিস। একটা মাত্র ছেলের বউ হওয়া সত্ত্বেও তুই না কোনো কর্তব্য, না দায়িত্ব, না কোনো কিচ্ছু তুই পালন করিস, কিচ্ছু করিস না। আরে তোর নিজের ঘরে সন্তান নেই তো কি হয়েছে, তুই মাসি হিসাবে তোর বোনের ঘরে যে সন্তানটা হয়েছে নিজের ভালোবাসা সেখানে উজাড় করে দেয়। এক আমি দেখছি এই যে আমাদের পাশের বাড়ি দিদি মা হয়েছে, বোন এ টু জেড। এক আমার কাকার মেয়েকে দেখছি মা হয়েছে, তার বোন, মানে যে আমার বোনকে আমার ছেলেকে বাংলা পড়াতে আসে পুচু, পুচু তো মাসি। আমি এ টু জেড দেখে যাচ্ছি যে মাসি কীভাবে আদর যত্ন করে। আমরা নিজেরা পাইনি, তুই নিজেকে দেখ। তুই মন্দিরার মেয়ের ফটো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখিস, নিজের বোনের মেয়েটাকে নিয়ে তুই বদার হোস না, কোলে নিস না, শাড়ি খারাপ হয়ে যাবে তোর। তোর মতন কুলাঙ্গার অপদার্থ আরেকটা আছে, খুঁজে ওকে মোমবাতি নিয়ে খুঁজলেও আরেকটা পাবে না তোর মতন অপদার্থ। হুম, আজকে তুই মারুর বর হালকা কালারের পাঞ্জাবি পরবে না ডিপ কালারের পাঞ্জাবি পরবে, আরে তুই কে বেঁচে তুই বসে থাকবি বলার জন্য?
প্রতিনিয়ত সম্পর্কে তুই মানে শ্রাদ্ধ করে গেছিস, শ্রাদ্ধ করে গেছিস। ভাসুর বাড়িতে থাকলি, ভাই অথর্ব থাকলে ভাইয়ের বউয়ের সাথে সব সময় এমনই একটা সম্পর্ক থাকে যে পাশের ঘরে যৌবনের এডিট করতে হয়। তুই এর ঊর্ধ্বে কোনোদিনও ভাবতেই পারিসনি, এর ঊর্ধ্বে কোনোদিনও ভাবতে পারিসনি। এমন এমন কথা তুই বলেছিস। বিধবা মানুষকে বিয়ের পিঁড়িতে কিভাবে বসাবি, তোর এগেনস্টে যে বিধবারা থাকে তাদেরকে ন্যাড়া করে কিভাবে অন্ধকার ঘরে বসাবি, এইরকম কথাবার্তা ছাড়া এর বাইরে তুই কিছু চিন্তাই করতে পারিসনি। আজকে তুই মারুর হিসাব করতে বসেছিস। মারু মারুর শ্বশুরবাড়িতে গেছে, সেখানে গিয়ে ডাল ভাত খাক নুন ভাত খাক মানিয়ে নিয়েছে। একটা মুসলিম ঘরের মেয়ে হয়ে একটা হিন্দু পরিবারে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। ইভেন শুধু তাই না, এই হিন্দু ঘরের মানুষগুলো তাকে মেনে নিয়েছে। এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। কি হবে খাওয়া, কি হবে খাওয়া? লকডাউনের সময় তোর শ্বশুর শাশুড়ি তোকে গান্ডে পিণ্ডে খাইয়েছে তোর স্বামীর চাকরি চলে যাওয়ার পরেও, তো সেই মর্যাদা তুই রেখেছিস? তারা ভিডিও করা পছন্দ করতো না, তুই শুনেছিস? শুনিসনি। তুই ভিডিও করেছিস, তুই আলাদা হয়ে গেছিস আর মিথ্যা কথা বলেছিস তোর এই শ্বশুর শাশুড়ির নামে যে রিচ খাওয়া দাওয়া করে তোর পেট খারাপ হয়ে যায়, তুই সহ্য করতে পারিস না, তাই তুই আলাদা হয়েছিস। অথচ আমরা এখন দেখতে পাচ্ছি রিচেরও রিচ রান্না তুই করিস, আর তাদের যে রান্নাগুলো আসে সেগুলো আসে সাদামাটা। তোর মতন অপদার্থ আরেকটা আছে? ওর শাশুড়ি ওকে ভাত ভাজা খাক, আমি যেটা দেখলাম ওরা তো নেমন্তন্ন খেয়ে এসেছে, তাহলে আবারও তো রান্নার কি আছে? আর ওরা রান্না করুক না করুক তোর এত বদার করে কেন? হ্যাঁ, তুই হিসাব করছিস ওর ওই ভাসুরপোদের কি জামা দিয়েছে কুটকুট করছিস, তুই আর চিন্তা করিস না। তুই অন্যের বাচ্চার ছবি নিজের পার্সের ভেতরে ঢুকিয়ে রাখিস, নিজের বোনের মেয়েকে কোলে নিস না শাড়ি নষ্ট হয়ে যাবে বলে। তোর মুখে আবার এই কথা মানায়? হুম, তোর মুখে মানায়? আমি কটা কমেন্ট পড়বো বন্ধুরা, অশিক্ষিতরও ডেফিনেশন দিচ্ছে। তুই কি উখড়ে নিয়েছিস বলতো? তুই শিক্ষিত হয়ে কি উখড়ে নিয়েছিস? আজকে তুই বলছিস শিক্ষিত অশিক্ষিত বাড়িতে মারু বিয়ে করেছে, তুই তো একটা মাস্টারমশাইয়ের ঘরের ছেলের বউ, তুই কি করেছিস? তুই তার কোন মান সম্মানটা তুই রেখেছিস তুই বল না। তোর নামে বাড়িতে পুলিশ আসে, তোর নামে বাড়িতে কেস আসে। হ্যাঁ, এবার বলতে পারিস তো তোদের নামে হয়েছে, আমাদেরকে বিনা মতলব ফাঁসানো হয়েছে, আর তুই জেনুইনলি অন্যায় করেছিস সেই কারণের জন্য অনেক কিছু প্রাপ্তি ছিল। তুই কাউকে ব্ল্যাকমেল করেছিস, কারোর ভয়েস মোল্ড করেছিস, এগুলো তো ধারে কাছেও যাওয়া যায়নি, কারণ অত সময় নেই। তোকে শাস্তি যাওয়া দেওয়ার ওপরওয়ালা দেখবে, তুই বলিস না ওপরওয়ালা দেখে, তোকেও দেখছে বসে বসে। প্রতিদিন যত হিংস্রতা তুই দেখিয়ে যাচ্ছিস মারুর এগেনস্টে। হ্যাঁ, মারু আর মারুর বর পিছনে তোর নামে কোথায় কি বলেছে আমরা অন ক্যামেরা এসে কেউ এখনো শুনিনি, কিন্তু তুই মারুর এগেনস্টে আর মারুর বরের আর পরিবারের এগেনস্টে দিনের পর দিন যেগুলো বলে যাচ্ছিস গোটা ওয়াইটি জুড়ে আমরা দেখতে পাচ্ছি, নিজের কানে শুনতে পাচ্ছি। বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা কটা কমেন্ট পড়বো, এই কমেন্টগুলো না পড়লে আর হবে না। জুতো তো অবশ্যই করে, এত অসুখী এত ফার্স্ট্রেটেড নারী ওয়াইটিতে আরেকটা দ্বিতীয় নেই। আচ্ছা, প্রথমেই বলি তনয়া বিশ্বাস, উনি কমেন্ট করেছেন, সুদিদি তোমার কথাগুলো ভুল নয়, বাট এভাবে যদি তুমি মারুকে ওর শাশুড়বাড়ি আর বর নিয়ে নেগেটিভ বলতে থাকো তাহলে ওর মনে তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, শ্বশুরবাড়ি নিয়ে, যেটা ওদের রিলেশনকে খারাপ করবে, তাই না? নেগেটিভ ইম্প্যাক্ট, ও মানুষটা জল জ্যান্ত একটা নেগেটিভ, ও নেগেটিভ ছাড়া পজিটিভিটি কখনো ছড়াতে পারে না, কোনোদিনও ছড়াতে পারে না। আর এই যে তুমি বলছো না যেভাবে ও শ্বশুরবাড়ি আর বরকে নিয়ে বলছে, এটাও স্পেশালিটি। ও ভাসুর শাশুড়ি ননদ এই সম্পর্কগুলোকে কিভাবে তার তার করা যায়, কারণ ও নিজের জীবনে এগুলো পায়নি, মানে ওগুলো সব থেকেও না ও নিঃস্ব, বুঝতে পেরেছো? ওর বর ছাড়া ওর আপন কেউ নেই শ্বশুর বাড়িতে, কেউ নেই। কদিন আগে পর্যন্ত বলেছে যে ওকে নাকি বাচ্চা না হওয়ার জন্য তুকতাক করা হয়েছে, পুরো ইঙ্গিতটা শ্বশুরবাড়ির লোকের ওপরে দিয়েছে। ও আবার সম্পর্কের মর্ম বোঝে নাকি?
ও তো বিয়ে করে নিয়েছে, এখন যেমন বর হোক শাশুড়ি হোক শ্বশুর বাড়ি হোক, এটাই তো অ্যাডজাস্ট করতে হবে, এদের নিয়ে ভালোবেসে থাকতে হবে। তাই আমার মনে হয় ওর বর আর শ্বশুরবাড়ি নিয়ে অলওয়েজ খোঁচা না মারাই ভালো, ওকে ওদের নিয়ে ভালোভাবে থাকতে দাও। এটাই তো ওর সহ্য হয় না, ও থাকতে দেবে ভালোভাবে? ও নিজে শান্তিতে নেই, সুখে নেই, তো ও কী করে অন্যদেরকে শান্তিতে থাকা সহ্য করতে পারবে? আচ্ছা, তুই পড়াশোনা করে কি করলি, সেই তো ঝগড়া করে শিখে। হ্যাঁ, ও মারাত্মক ঝগড়ুটে, মারাত্মক খানদানি মহিলা একটা। খানদানি মানে পয়সায় খানদানি না, খানদানি মানে সেই লেভেলের ওই থাকে না পাড়ার বস্তি বাড়িগুলোর, ওর দশা হচ্ছে সেইটা। মানুষ শ্বশুরবাড়ির অভাব থাকলেও শান্তি আছে, ওরা অনেক খুশি সুখী, আর তুই একা শয়তানের বাসা। কি বলবে মানুষ? ওর মনের মধ্যে ভরে ভরে হিংসা, ভরে ভরে হিংসা, ও কিচ্ছু মারুর মধ্যে ভালো দেখতে পারে না, সব খারাপ। কিন্তু এই মারুকে নিয়ে দীঘায় গিয়ে মাতলামি করে মদ খেয়ে পাড়ায় পাড়ায় নেচে বেরিয়ে, তখন মারু খুব ভালো ছিল। মারুর বাড়িতে গান্ডে পিণ্ডে গিলে এসে নিজের পোষ্যকে মারুর ঘাড়ের ওপরে চাপিয়ে এসে, সেই সময় মারুর মতন লাজাবাব মানুষ আর হয় না। কোভিডের টাইমে তো তোর শ্বশুরবাড়ির লোক খেতে দিয়ে কাঁদিয়েছে, ভুলে গেছিস? হ্যাঁ, না না, ওর কিছু মনে নেই, তুমি একটু অতিরিক্তই করো। ওরে ডাইনি, মারুর শ্বশুরবাড়ির কাছে বাড়ি করছে, হিংসায় খাক হয়ে যাবে। ওর হিংসা ছাড়া জীবনে কিচ্ছু নেই, ওর জীবনে কিচ্ছু নেই, ওর পেটটা ভরে ভরে খালি হিংসায় ভরা। মারুর ওই জমি দেখেছে না? ওরে বাবা, ওর শ্বশুরের অত জমি, ঠিক আছে, এই জমিটা নিয়ে কথা উঠলো যখন বলি, ওর শ্বশুরের অত জমি, আমরা আমি তো বিশেষ করে যখন ওর এই ট্রিটমেন্টের বিষয় চলছিল আইভিএফ এর জন্য, আমি বলেছিলাম যে তোর শ্বশুরবাড়ির লোকজন যদি জানে যে আমরা আমার বাড়ির বৌমা বংশের জন্য সন্তানের জন্য একটা চেষ্টা করছে, ঠিক আছে, পয়সা কড়ির টানাটানি আছে, তাহলে ওই অত জমি, ওর শ্বশুরেরও অনেকটা জমি রয়েছে বাড়ির আশেপাশে, ওখান থেকে খানিকটা বিক্রি করে দিলে অনেকটা টাকা উঠে আসতো, সেখান থেকে তুই ট্রিটমেন্ট করতে পারতিস, সেটা তোর শ্বশুরের কোনো অবজেকশন হতো না। কিন্তু ও কোনোদিনও মুখ ফুটে চাইতে পারেনি। কেন চাইতে পারেনি জানো? কোনোদিনও শ্বশুর শাশুড়ির জন্য এক নয়া রদ্দাও কিছু সময় পয়সা খাটনি কিচ্ছু খরচ করেনি। আর সেখানে বাচ্চার জন্য, যেখানে ও ভালো করে জানে যে এইখানটা ইম্পসিবল, ঠিক আছে, ওর অলরেডি অনেক আগে সমস্ত কিছু করে জানা হয়ে গেছে যে ওর এই জায়গাটা আর ফুলফিল হবে না। এই যে তাড়নাটা ওর যেটা হয়েছে, এই যে ওই যেটা উত্তরবস্তি আরও অনেক কিছু যেগুলো ও করেছে, দিল্লিতে গেছে, এইটা শুধুমাত্র কি হয়েছে বলো তো, জনগণের সামনে একটা দেখানো। এটাতে ওর কি হয়েছে, ওর পেটটা পরিষ্কার হয়েছে। ওর এই যে খেলে পরে গ্যাস অম্বল হতো, শুয়ে থাকতো, স্যালাইন খেয়ে শুয়েছিল, মনে আছে না, এইগুলো থেকে ও রেহাই পেয়েছে, পেটটাকে ভালো করে এসেছে। বাট মেন জায়গায় কিচ্ছু হয়নি। ও ভিউয়ার্সদের কাছ থেকে বলে টাকা তুলেছে যে আমি ট্রিটমেন্ট করে পুরো নিঃস্ব হয়ে গেছি, আমি কেস লড়বো, আমাকে টাকা দাও। কিন্তু আজকে বলো না, এই কেস লড়বো, টাকা দাও, এইসবের জন্য জনগণের সামনে ভিক্ষা পেতে হাত পেতে বেরিয়েছে, অথচ নিজের শ্বশুরবাড়ির লোককে বলতে পারেনি। সেই সময় মনে হয়নি যে আমি তো শিক্ষিত পরিবারে এসেছি, আমি তো মাস্টারমশাইয়ের ছেলের বউ, না, মারুর পরিবারটা ভারী অশিক্ষিত, তো তোর কোথায় ফাটছে? ওর শ্বশুরবাড়ি অশিক্ষিত হোক শিক্ষিত হোক, মারুকে নিয়ে চলতে হবে, মারু নিয়ে চলবে। মারুর যদি প্রবলেম না থাকে, তাদের যদি প্রবলেম না থাকে, তো তোর ফেটে হাতে সব সময় থাকে। তো যাই হোক, যেটা বলছিলাম, পরের কমেন্টটা করি দাঁড়াও। আচ্ছা, ইনিই বলছেন যে দুপুরে নিমন্ত্রণ খেয়ে এসেছে না, তাহলে কি রান্না করবে? রাতে তো করেছে, জিলিপির মতন আর পেঁচিও না। আচ্ছা, আসলে ইউটিউবে সব কন্টেন্টের সাথে একদমই। আমি তোমার একজন সাইলেন্ট ভিউয়ার্স। আজকে তোমার কথা শুনে মনে হলো তোমার জীবনে সুখ নেই, না হলে কেউ এইরকম কাউকে বলতে পারে না। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকের ভিডিওতে তোমার চেহারা এমন লাগছে কেন? মনে হচ্ছে খুব ঝাঁটা খেয়েছো, বিদ্যুতের শখ খেলেও চেহারা এমন হয় না। এই হচ্ছে ব্যাপার। ঘটনা হচ্ছে মানুষ পরিষ্কারভাবে ওকে বুঝিয়ে দিচ্ছে যে তোমার মনের মধ্যে হিংসা, তুমি সুখ সহ্য করতে পারো না, তুমি নিজে শান্তিতে নেই, যার জন্য মারুর পায়ে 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 দোষ দেখছো, সব কিছু ধরে নিয়েছে। ওর ননদকে দেখাচ্ছে তাতেও ধরে নিয়েছে, ওর যাকে দেখাচ্ছে সেটাও ধরে নিয়েছে, বাচ্চার নাম করছে সেটাও ধরে নিয়েছে, বেবির কেন ভালো নাম করছে, কেন ডাক নাম করছে না, মানে এত জটলা কন্ট্রোভার্সি করছে না। এই কলতলার কুচুটে কাকিমা, যার সারা দিনে ওই বাসি পদ আর এই দু পদ রান্না করে দুপুরবেলা গান্ডে পিণ্ডে কিলে নিয়ে বরকে সাত সকালে ছেড়ে দিয়ে সারাটা দিন পিএনপিসি করা, ও হচ্ছে সেই ধরনের একটা মানে অতৃপ্ত আত্মা, যার জীবনে না আছে সুখ, না আছে কোনো কিছু, কোনো কিচ্ছু নেই। লোকের পিছনে কখন কতটা কাঠি কোথা দিয়ে ঢোকাবো সেটার অপেক্ষায় বসে থাকে, এতটাই অপদার্থ আর অকর্মণ্য। হুম, কার শ্বশুরবাড়ি অশিক্ষিত, কার বর ডিপ কালারের জামা পরবে না লাইট কালারের পরবে, মানানসই হচ্ছে না, তুই তোর বর দাঁড়া, নো নমস্কার, বরকে নিয়ে সুখী থাক, বরকে নিয়ে আদিক্ষেতা কর, কে কোথায় কী করবে সেটা তো তোর দেখার দরকার নেই, কিন্তু না, ওকে করতে হবে, হবেই হবে, না হলে তোর পেটের ভাতটা হজম হবে না, পেটের ভাতটা হজম হবে না। কাউকে নিয়ে কোনো কন্টেন্ট করতে পারে না, মারুর নামে এক ঘুটি করে জল বেশি খাচ্ছে, ঠিক লাইক এমএসএল, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, সত্যি সত্যি ওর অকাতটা ওর কমেন্ট বক্সে এসে মানুষ বুঝিয়ে দিয়েছে, তাদের পরিপ্রেক্ষিতে কিছু বলবে না, উল্টে হাইট করে দেবে। দেখে নিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।